আসসালামু আলাইকুম, স্বাগতম ব্রিটিশ বাংলা ট্রাভেলের নিয়মিত আয়োজন ট্রাভেল নিউজ আপডেটে, যেখানে আমরা আপনাকে জানাই ভ্রমণ জগতের সর্বশেষ খবর। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকে ট্রাভেল আপডেটসের শিরোনামগুলো। প্রবাসীদের জন্য নতুন অনলাইন সেবা চালু করেছে কুয়েত সরকার। 2026 সালের জন্য Student Visa কঠোর করেছে অস্ট্রেলিয়া সরকার। ই ট্রাভেলস রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে ফিলিপাইন সরকার। বিস্তারিত শুরু করছি প্রথম আপডেট দিয়ে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদের জন্য নতুন দুটি ই সেবা চালু করেছে, যার মাধ্যমে সেখানে অবস্থানরত প্রবাসীরা visa issue, residential permit issue, নবায়ন অথবা স্থানান্তর এখন অনলাইনেই চেঞ্জ করতে পারবে। এই সুবিধা মূলত অনুচ্ছেদ 18-এর আওতায় থাকা বেসরকারি বা সিভিল সেক্টরের কর্মীদের জন্য প্রযোজ্য। এছাড়া অনুচ্ছেদ 14-এর আওতায় শ্রমিক রেসিডেন্সি থেকে অস্থায়ী রেসিডেন্সিতে স্থানান্তরের সুযোগও যুক্ত করা হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই ব্যবস্থা অনেক প্রশাসনিক জটিলতা কমিয়ে আনবে, সময় ও খরচ দুটি সাশ্রয় করবে এবং প্রবাসীদের জন্য সেবা গ্রহণ আরও সহজ করবে। এবার আসি দ্বিতীয় আপডেট। অস্ট্রেলিয়া 2026 সালের জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা প্রক্রিয়াকে আরও কঠোর করেছে। শিক্ষার্থীদের এখন অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করার সময় অন্তত আইএলটিএস 6 স্কোর থাকতে হবে এবং student visa fee Australian dollar 1600 থেকে বেড়ে 2000 ডলারে দাঁড়িয়েছে। শিক্ষার্থীদের আর্থিক প্রমাণস্বরূপ জীবনযাত্রার খরচের জন্য বার্ষিক 29,710 অস্ট্রেলিয়ান ডলার দেখাতে হবে। পার্টনারদের জন্য অতিরিক্ত 10,394 অস্ট্রেলিয়ান ডলার এবং প্রতি ডিপেন্ডেন্ট শিশুর জন্য 4,449 অস্ট্রেলিয়ান ডলার দেখাতে হবে। যে সকল স্টুডেন্ট, ভিজিটর বা অস্থায়ী স্নাতক ভিসাধারী তাদের অস্ট্রেলিয়ায় থাকাকালীন স্টুডেন্ট ভিসায় সুইচ করার ক্ষেত্রে বড় ধরনের বিধিনিষেধ রয়েছে। এছাড়া পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার জন্য বয়সসীমা আগে 50 বছর থেকে 35 বছরে কমিয়ে আনা হয়েছে। জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্টের আওতায় শিক্ষার্থীরা সত্যিকারের অর্থে ছাত্র এবং পড়াশোনার মূল উদ্দেশ্য মর্মে প্রমাণ দিতে হবে। অস্ট্রেলিয়ার ইন্টারন্যাশনাল স্টাডি খাতে অখণ্ডতা এবং স্থায়িত্ব উন্নত করা এবং পড়াশোনার গন্তব্য হিসেবে দেশের আকর্ষণ বজায় রাখার লক্ষ্যেই সংস্কারগুলি করা হয়েছে বলে জানিয়েছে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবার আসি আজকের সর্বশেষ আপডেটে। ফিলিপাইনে প্রবেশ ও প্রস্থানকারী সকল ভ্রমণকারীদের জন্য ই ট্রাভেল রেজিস্ট্রেশন এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ভ্রমণকারীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট etravel.gov.ph অথবা eGovPH mobile অ্যাপ্লিকেশনের মাধ্যমে আগমন বা প্রস্থানের 72 ঘন্টার মধ্যে ই ট্রাভেল রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। সফলভাবে নিবন্ধনের পর একটি কিউআর কোড ইস্যু করা হবে, যা এয়ারলাইন স্টাফ এবং ইমিগ্রেশন কর্মকর্তাদের দেখাতে হবে। ব্যুরো অফ ইমিগ্রেশন এবং ব্যুরো অফ কাস্টম জানিয়েছে, ই ট্রাভেল সিস্টেমটি প্রচলিত কাগজের অ্যারাইভাল কার্ডের পরিবর্তে চালু করা হয়েছে, যা বর্ডার কন্ট্রোল, স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং অর্থনৈতিক তথ্য বিশ্লেষণে সহায়তা করবে। এই নিয়মটি প্রায় সকল আন্তর্জাতিক যাত্রীদের জন্য প্রযোজ্য, যার মধ্যে বিমান সংস্থা এবং শিপিং ক্রুরাও অন্তর্ভুক্ত থাকবে। তবে কূটনৈতিক পাসপোর্টধারী এবং বিদেশি কূটনীতিকরা এর আওতামুক্ত থাকতে পারে। আজকের ট্রাভেল সম্পর্কিত সর্বশেষ আপডেট এই পর্যন্তই।
ভ্রমণ, ভিসা ও টিকিট সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা তথ্যের জন্য যোগাযোগ করুন ব্রিটিশ বাংলা ট্রাভেলের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নিয়মিত ট্রাভেল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কিছু ট্রাভেল আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি ট্রাভেল।